আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু ঘোরাঘুরি করতে চলে এসেছি একটা কোলাহলপূর্ণ জায়গায়। এরকম শীতের রাতে আমার মতো ঘোরাঘুরি করতে কে কে পছন্দ করেন? এই শীতের রাতে ঠান্ডায় ঘোরাঘুরি আমি তো খুবই এনজয় করি। তবে ছেলেরা ছোট জন্য খুব একটা বের হওয়া পড়ে না। আজকে রাতে ঘুরঘুরি করতে বের হয়ে এই বন্ধুটার সাথে দেখা হয়ে গেল। দেখেন কি মজা করে বিস্কিট খাচ্ছে। ওর বিস্কুট খাওয়া দেখে মনে হচ্ছিল ওর পেটে প্রচুর ক্ষুধা। যাই হোক, ও খাচ্ছে খাক, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। চলেন আমরাও কিছু খেয়ে নেই। আমরা এই শীতের রাতে চলে এসেছি দোসা আর ছোলা ভাটুরার স্বাদ নিতে। তাই ইন্ডিয়ান দোসা এক্সপ্রেসের সামনে বসে পড়লাম। আমরা বসতে না বসতেই আমাদের সামনে মেনু এসে হাজির। তাই মেনুটাকে কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিলাম। মেনুটা উল্টিয়ে পাল্টিয়ে দেখে আমরা আমাদের অর্ডার দিয়ে দিয়েছি। ওহো, আপনাদেরকে তো বলাই হয়নি আমি কোথায় এসেছি। আমি আজকে চলে এসেছি বনশ্রী 10 তলা ইস্টার্ন বনবীথি শপিং কমপ্লেক্সের 2 নাম্বার গেটে। 2 নং গেটের এই সামনের পুরো জায়গাটা জুড়েই খাবারের দোকান। এটার সামনে দিয়েই গিয়েছে মেন রোড, এই কারণে এখানে প্রচুর কোলাহল। আমরা আমাদের অর্ডার কমপ্লিট করে এই তো দেখেন ছবি টবি তুলছি। আমরা আমাদের খাবারের অপেক্ষায় আছি। ওই দিকটায় রাফসু বসেছে আর এদিকটায় আমি আমার বড় ছেলেকে নিয়ে বসেছি। এই তো, এই যে আমি। সকলে কেমন আছেন? আমি তো ঘোরাঘুরি নিয়ে বেশ ব্যস্ত আছি। এই শীতের আমেজে ঘোরাঘুরির মজাই কিন্তু আলাদা। এই তো আমার বড় ছেলে বার্গার অর্ডার করেছিল, বার্গার চলে এসেছে। সে আজকে দোসা লুচি কিচ্ছু খাবে না, সে আজকে বার্গারই খাবে, তাই তাকে বার্গারই নিয়ে দিলাম। এই বার্গারটা মাইনষে কি বুইঝা খায়, পুরো টাকাটাই জ্বলে। একখান বার্গার 10 টাকার বনরুটির ভিত্তে কতটি সস মস দিয়া চিকেন বইরা দিয়া থয়, দিয়া থুইয়া 100, 200, 300 যার কাছে যেমন বেচবার পারে ওইরকম বেচা দেয়। এখন আপনারাই কন পুরা টাকাটা জলে গেল কিনা। এখন অনেকে কইব তাহলে আপনি কেন কিনলেন আফা? না কিন্না কি করমু কন, ফোলাফাইন তো আর 100-200 টাকা বুঝে না, ফোলাফাইন বুঝে খাওন। এখন ফোলাফাইন চাইছে, না কিন্না আর কি উপায় আছে? এদিক দিয়ে ফোলায় বার্গার খাইতেছে, ওইদিক দিয়ে আমাদের খাওন দাওনও চইল্লা আইছে। আমরা অর্ডার দিছিলাম বাটার দোসা, স্পাইসি চিকেন, লুচি, ছোলা ভাটুরা। এক এক করে আমাদের সব খাবার চলে আসছে। এবার চলেন খাবারগুলো টেস্ট করে দেখা যাক খাবারের স্বাদ কেমন। আমার আগে আমার আব্বাজান টেস্ট করে দেখতাছে কেমন। উনি খেয়ে ভালো রিভিউ দিলে তারপর আমি স্টার্ট করব। আব্বাজানরে জিজ্ঞাসা করছি খাবার কেমন হয়েছে, তাই আব্বাজান দুইটা বুড়া আঙ্গুল উঠায় আমারে দেখাইতেছে। আমার আব্বাজানের কাছ থেকে পজিটিভ রিভিউ পাইয়া আমি তো একেবারে হামলায় পড়লাম খাবারের উপরে। আমি তো লুচি ছিঁড়তেই পারতেছিলাম না, খাবারটা অনেক গরম ছিল। অনেক কষ্টের পরে ছিঁড়তে সক্ষম হইলাম। এবার খাইয়া দেখার পালা। খারাপ না, লুচিটা ভালোই। এবার দোসাটা খাইয়া দেখার পালা। দোসাটা যতটা ক্রিস্পি হবে আশা করেছিলাম অতটা ক্রিস্পি হয় নাই। স্পাইসি চিকেনটাও আমার কাছে তেমন ভালো লাগে নাই, তবে লুচি আর ছোলা ভাটুরাটা বেশ ভালো লাগছে আমার কাছে। আমার কাছে ভালো লাগে না এই জন্য যে অন্যজনের কাছে ভালো লাগবে না তা নয়, এক একজনের টেস্ট বাড এক এক রকম। যেমন আমার ছেলের কাছে তো আবার অনেক ভালো লেগেছে। আমার ছেলে শেষ পর্যন্ত খুব মজা করে খেয়েছে। তাহলে আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, অন্য কোনো দিন আবার অন্য কোনো জায়গায় দেখা হবে আপনাদের সাথে। আসসালামু আলাইকুম।